Tips Ghor সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয়, নীল রঙের হয় কেন কাপড় কাচার পাউডার। আসুন দেখে নেই। আপনি যখন ডিটারজেন্ট ব্যবহার করেন তখন কি ভেবেছেন কেন এইগুলি অধিকাংশ নীল রঙের হয়? এখানে প্রকৃত কারণ খুঁজে বের করব কেন সব ডিটারজেন্ট বা তাদের অধিকাংশই নীল রঙের হয়। এটি এমন একটি বিষয় আমরা কমই যত্নশীল হই এবং আমরা মনে করি এটা স্বাভাবিক যে সব ডিটারজেন্ট নীল রঙেরই হয়ে থাকে, তবে কয়েকটি তথ্যগত কারণের জন্য এইগুলি নীল রঙের হয়। বিপণন কৌশল, বিজ্ঞাপন সংস্থা এবং মার্কেটিং বিভাগের দ্বারা সম্পন্ন একটি জরিপে প্রমাণিত হয়েছে যে এই রং ক্রেতাদের মানসিক প্রতিক্রিয়ায় প্রভাব ফেলে। গোপন তথ্য মার্কেটিং লোকদের থেকে সবচেয়ে বড় গোপন তথ্য হলো অবচেতন মনে এই রঙগুলি উপলব্ধ করে মানুষ এই ধরনের পণ্য কিনে থাকে। মানুষ জ্ঞাত বা অজ্ঞাতসারে এই সব পণ্য রং বিচার করে হাতে তুলে নেন। কনজিউমার বিশ্বাস, আমাদের হাত এবং বাসন পরিষ্কার করার জন্য সেই সব সাবান ব্যবহার করে থাকি যা আমরা তাজা, গন্ধযুক্ত ও প্রাকৃতিক বলে বিশ্বাস করে থাকি, আর তাই আমরা হয় সবুজ বা নীল রঙের ডিটারজেন্ট মনোনীত করে থাকি। ব্লু এজেন্ট কি? বেশিরভাগ ডিটারজেন্টে ব্লুইং এজেন্ট থাকে। এটি হোয়াইটেনার হিসেবে কাজ করে যা জামাকাপড় সাদা বানায়। গ্রাহকরা অনুমান করেন যে তাদের জামাকাপড় পরিষ্কার হয়েছে, আসলে রংটি শুধুমাত্রই একটু হালকা হয়েছে। ফ্যাক্ট, সকল সাবান ও ডিটারজেন্টের একই ব্যাচ থাকে, তারা একই কাজ করে থাকে। নীল এজেন্টের যোগ আর কিছুই নয়, গ্রাহকদের বোকা বানানোর প্রয়াস। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। নিত্য নতুন টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।